হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। টিএমএসএস এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুখবর। সার্কুলার বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। টিএমএসএস নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে এক নং পদের নাম সমন্বয়কারী পুরুষ পনেরো জন, কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের কর্ম এলাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান। এছাড়া তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন উনিশ হাজার টাকা। এছাড়াও তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল এবং টিএডিএ, মোবাইল বিল ও অর্জনভিত্তিক মাসিক, ত্রৈমাসিক ও বার্ষিক ইনসেন্টিভ ও পুরস্কার প্রদান করা হবে। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। বয়স চল্লিশ বছর। দুই নং পদের নাম সেলসম্যান পুরুষ চল্লিশ জন, কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের কর্ম এলাকায়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, বেতন পনেরো হাজার আটশো টাকা। এছাড়া তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল ও অর্জন ভিত্তিক পুরস্কার এবং এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। বয়স পঁয়ত্রিশ বছর। তিন নং পদের নাম হিসাব কর্মকর্তা পুরুষ পঁচিশ জন, কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের কর্ম এলাকা, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক। এছাড়াও কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে পারদর্শী হতে হবে। বেতন তেরো হাজার ছয়শো টাকা। এছাড়া তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল ও অর্জন ভিত্তিক পুরস্কার এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। বয়স পঁয়ত্রিশ বছর। নিম্নে শর্তাবলী দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন সাইজের পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল বিল, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি, ইমেইল অ্যাড্রেস সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে এবং আবেদন পৌঁছানোর শেষ তারিখ চার নয় দুই হাজার পঁচিশ। নিম্নে বর্ণিত যে কোনো একটি ঠিকানায় আবেদন পৌঁছাতে হবে। এখানে অনেকগুলো ঠিকানা দেয়া আছে, এর মধ্যে যে কোনো একটিতে আপনার আবেদন পৌঁছাতে হবে। T M S S foundation office, Rangpur road, Thengamara, Bogura পাঁচ আট শূন্য শূন্য। T M S S domestic service centre, T D S C, T S S T M S S market, Namuja road, Nungola, Bogura. এছাড়া নিম্নে আরও কয়েকটি ঠিকানা দেয়া আছে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তী এস এম এস বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানানো হবে। এই জন্য আবেদন সক্রিয় মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীদের আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। কর্তৃপক্ষ কোনো কারণে বা ব্যাখ্যা ছাড়া আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এছাড়াও এখানে ফোন নাম্বার ও অফিসিয়াল ওয়েবসাইট দেয়া আছে, সেখানে গিয়েও কিন্তু আবেদন দেখতে পারবেন। বন্ধুরা, এ ছিল আজকে টিএমএসএস এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।